জাকাত এমন একটি বিষয় বা এমন একটি জিনিস, যেমন প্রত্যেকটি জিনিসের পবিত্রতা আছে, মালের পবিত্রতা হইল জাকাত। আমরা যে যত জাকাত বেশি দিতে পারবো, ইনশাআল্লাহ আমাদের মালের পবিত্রতা ততটাই বেড়ে যাবে। কোন মালের পবিত্রতা হবে? যেই মালটি আপনার বৈধ, সেই মালের জাকাত দিলে আপনার জাকাতটি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হালাল হিসেবে গণ্য হবে। আপনি অসৎ পথে কোটি কোটি টাকা ইনকাম করে আপনি সেখান থেকে যদি জাকাত দেন, ওই জাকাত দিলে কিন্তু আপনার মালের বৈধতা আসবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, "ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিঈন।" আল্লাহ তাআলা বারবার আমাদেরকে ইঙ্গিত করে বলতেছেন, তোমরা নামাজ কায়েম করো, জাকাত প্রদান করো, ওয়ারকাউ মার রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। তার মানে আমরা এখানে বুঝতেই পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাকাত দেওয়ার কথা বলছেন, নামাজ কায়েম করার কথা বলছেন। অর্থাৎ আমরা যদি এই ধরনের কাজের সাথে সম্পৃক্ততা থাকি এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে এই ধরনের একটি কাজের সাথে আমাদেরকে জড়িত রাখে, অবশ্যই আপনার আমার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সুখের সন্ধান দেবে এবং আমরা সকল কিছুর চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হয়ে এই পৃথিবীর জমিন থেকে যাইতে পারবো ইনশাল্লাহ। এই জন্যে আমরা এই জাকাতের বিধানকে রাষ্ট্রীয়ভাবে আগে নিয়ে আসতেছিল, চালু রাখার ব্যবস্থা ছিল। যেহেতু বাংলাদেশটা রাষ্ট্রীয় ইসলামিক নয়, যার কারণে জাকাতের মূল ভিত্তি এভাবে আমরা এখানে আদায় করে থাকি না। যে যেভাবে দেয় মন গড়া, এভাবে দিলে হবে না। হাদিস অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাকে জাকাত প্রদান করতে হবে। আর সর্বনিম্ন যেটা জাকাত বা ফেতের বলা হয়, সাওমের যেই কাফফারা যেটা বলা হয়, এটা হলো সদগায়ে ফেতের। এই ফিতরা সর্বনিম্ন যেটা 110 টাকা করে প্রত্যেকটি মুসলিম উম্মাকে দেওয়া লাগবে। এর জরুরত কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো সন্তান ঈদুল ফিতরের সূর্য দুনিয়াতে থাকা অবস্থায়, অর্থাৎ মাগরিবের আগেও যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, তোমরা সেই সন্তানেরও সদগায়ে ফেতের আদায় করো। আলহামদুলিল্লাহ। তার মানে এখানে স্পষ্ট হয়ে গেল যে আমরা যে মাথা পিছু যেই 110 টাকা বা 15 টাকা, 20 টাকা যে যেভাবে ধরেছেন, বা আমি এখানে যদি 150 টাকাও দিই, সমস্যা নাই। যে আমাদের মাপ অনুসারে আমরা যদি এ সদগায়ে ফেতের আদায় করি, এর ভেতরে কল্যাণ আছে, যেখানে আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কল্যাণের কথা বলেছে। আসুন আমরা সেই কল্যাণমুখী কাজ এবং কল্যাণকর কাজের ভিতরে সামিল হই এবং সদগায়ে ফেতের আদায় করার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সদগায়ে ফেতের এবং আমাদের যাদের হালাল মাল আছে, আল্লাহ তাআলা যাদেরকে অসংখ্য সম্পদ দিয়েছে, অনেক টাকার মালিক বানাইছে, হালাল টাকার মালিক যারা, তারা হিসাব করে, অর্থাৎ 100 টাকায় 2.5 টাকা, অর্থাৎ 2 টাকা 50 পয়সা করে দিলে ওই মালটা, ওই টাকাটা হালালভাবে আরও একটু হালাল হয়। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাকে 100 টাকা ইনকাম দিয়েছে হালালভাবে, এই 100 টাকার ভেতরে 2 টাকা 50 পয়সা আল্লাহ রাব্বুল আলামিন গরিবদের রেজেক রাখছেন। এটাই হলো মূল বিষয়। আসুন আমরা এই জাকাতের ব্যবস্থাকে সজাগ সুন্দর দৃষ্টিতে দেখি এবং সদকায়ে ফিতর সুন্দরভাবে আদায় করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।